রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছিল। বাংলাদেশ শেষ হওয়ার জন্য জন্ম নেয় নাই। শহীদ রাষ্ট্রপতি বিশ্বজিৎ নিজের প্রাণ বাঁচানোর জন্য ছাত্রলীগের গুন্ডাদেরকে বলেছিল যে আমি শিবির নই, আমি বিএনপি নই, আমি হিন্দু। তারপরও সে আক্রমণ থেকে বাঁচতে পারে নাই। আমরা প্রত্যেকেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উত্তরসূরি বিপ্লবে বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী ইস্পাত কঠিন। অনেক আগেই বলেছিলেন বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নেই। আশ্রয় দিয়েই ক্ষান্ত হয় নাই, তারা বাংলাদেশকে অশান্ত করার জন্য বিভিন্ন তাদের যে মিশন, সেই মিশন বাস্তবায়ন করতে করার চেষ্টা করছে। আমরা ভারতের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা বন্ধু রাষ্ট্র চাই, আমরা কোনো প্রভুত্ব সুলভ মনোভাব চাই না কাউকে। প্রভুত্ব সুলভ মনোভাব পোষণ করলে আমরা বরদাস্ত করব না। বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক আগেই বলেছিলেন বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নেই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই। আমরাও ভারতকে সেই বার্তাই দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই। আমরা বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী ইস্পাত কঠিন ঐক্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষহীন। আমি শুধু একটি কথা স্মরণ করে দিয়ে একটি কথা স্মরণ করে দিতে চাই, আওয়ামী লীগের অবৈধ আওয়ামী সরকারের শাসনামলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে হরতালের দিনে বিশ্বজিৎকে নির্মম করেছিল। বিশ্বজিৎ নিজের প্রাণ বাঁচানোর জন্য ছাত্রলীগের গুন্ডাদেরকে বলেছিল যে আমি শিবির নই, আমি বিএনপি নই, আমি হিন্দু। তারপরও সে আক্রমণ থেকে বাঁচতে পারে নাই। তখন কিন্তু ভারতীয় গদি মিডিয়া এটাকে ফলাও করে নাই। তাদের কথিত বুদ্ধিজীবীরা, সাম্প্রদায়িক উস্কানিদাতা বুদ্ধিজীবীরা কিন্তু এটা নিয়ে কোনো বক্তব্য দেয় নাই। কল্পিত কল্পিত রূপকল্পের কাহিনী বলে ইন্ডিয়ার একটা উপস্থাপক আছে বলে বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে। আরে ময়ূখ, বাংলাদেশ শেষ হওয়ার জন্য জন্ম নেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করেছিল। আমরা প্রত্যেকেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উত্তরসূরি, বিপ্লবের চেতনা, আমরা স্বাধীনতার চেতনা বিক্রি করি না, আমরা ধারণ করি। আমরা প্রতিনিয়ত এই রাজপথে আমাদের পদভার রেখে আমরা আমাদের বক্তব্য জানান দিয়ে যাবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ যারা।